একটা সাপের ঘটনা।
সেই
ও কিন্তু ওখান থেকে আরেক ডালে গেছে, মানে আমার দিকে আগাচ্ছে, ওর দিকে গর্জন করে উঠেছে, মানে খুব একটা ফুঁপিয়ে উঠেছে। ও তখন এইরকম করে দেখে, ও
কি
সেখানে আবার বেশি অংশ মানুষের মাথা পড়ে গেছে। ওই বাঘে ওই জায়গায় গিয়ে খায়।
বাঘে আক্রমণ করেছে? নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি Sundarban ছোট মোল্লাখালী কোস্টাল থানার বানিখালী গ্রামে। এই গ্রাম থেকে প্রচুর মানুষ পার্শ্ববর্তী Sundarban এর জঙ্গলে যান মাছ কাঁকড়া ধরতে, মধু সংগ্রহ করতে। আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো, উনি মহিলা হয়েও কিন্তু পুরুষদের সঙ্গে একসঙ্গে জঙ্গলে যান এবং কাঁকড়া ধরেন। ওনার মুখ থেকে আমরা সরাসরি সমস্ত ঘটনার কথা জেনে নেব। আচ্ছা, প্রথমে জেনে নেব আপনার নাম।
আমার নাম মিনতি মিস্ত্রি।
আপনি তো এই পার্শ্ববর্তী Sundarban এর জঙ্গলে যান কাঁকড়া ধরতে, জঙ্গলের ভিতরে ওই একটা সাপের ঘটনা বলছিলেন, সেই বিষয়ে যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, একটা সাপের ঘটনা। আমি একা একা থোয়া দিচ্ছি, তখন আমার বাবা সবাই যাচ্ছে, আমার পেনাগান্ত থোয়া যাচ্ছে, তখন একসঙ্গে যেতাম, আমার পেনাগান্ত যেতাম, আমার বাবা যেতাম, আমি যেতাম, সবাই এরম থোপা দিচ্ছে।
হুম হুম হুম।
আর ও কি করতেছে, এইরকম ভাবে আমার দিকে চাইয়ে এরম ভাবে গলা উঁচু করতেছে।
বাহ, জলের ওপরে সাপটা না জঙ্গলের মধ্যে?
এখন আমি এইরকম মাথায় নিচু করছি, হ্যাঁ জলের উপর, এখন এতটা জল, এতটা জল গাছের উপর, গাছের উপরে।
ও, বুক জল পুরো। হুম।
এখন ওই থোপা দেখতেছে,
গাছের ওপরে সাপটা উঠে আছে।
হ্যাঁ উঠে দিয়ে। এখন আমি ও দেখেছি, দিকে না আমি তখন এরম মাথা নিচু করছি, ও এরম উঁচুয়ে, আর আমি তখন মাথাটা নিচু করেছি, ঘুরে আমি আর একদিকে যাচ্ছি, ওর দিকে চাইয়ে আমি যাচ্ছি, ও কিন্তু ওখান থেকে আরেক ডালে গেছে, মানে আমার দিকে আগাচ্ছে, ওখান থেকে আবার আমার দিকে আগাচ্ছে, আর আমি ওখান থেকে আবার এগোচ্ছি, কিন্তু ওই গাছের তো আবার এক গাছের দিকে এসছে, আমি কিন্তু আবার সরে যাচ্ছি।
হুম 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 হুম। ও। হুম হুম।
আমার তখন ওই ভয় ভয় করতেছে, আমি ঝাঁতো যাচ্ছি, ও ঝাঁতো আসতেছে।
ওটা কি সাপ আপনি চিনতে পেরেছিলেন?
কি সাপ না, হ্যাঁ জঙ্গল সব বিষাক্ত সাপ না, সব বিষাক্ত সাপ।
মানে বিষাক্ত সাপ অবশ্যই। হুম হুম
এখন ওইরকম ভাবে যাচ্ছে, এখন আমি এরকম করতে করতে ওই খানিক দূর গিয়ে তখন ওই পেনাগান্তর ডাকতেছে, আমি পেনাগান্তর বাঁই আর আমার বাবা ডাইনে আর আমি মধ্যিখানে।
হুম হুম। আচ্ছা।
তখন আমি ডাকতে, ও পেনাগান্ত পেনাগান্ত, তখন বলতো মা কি গো, আমার দিকে একটা ফকির আসতেছে, এরকম বলতে, জঙ্গলে সাপ বললে হবে না, ফকির বলতে হবে, আর বাঘের বলতে হবে বড় বাবু, এরকম বলতে হবে, একটা নিয়ম আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ও। হুম হুম
এখন আমি বলতে আমার দিকে একটা লম্বা ফকির এসছে, তুলতে তুমি এক জায়গায় দাঁড়াও, আমি দাঁড়াও, আমি আসতেছি। আমি ঝাঁতো যাচ্ছি, ঝাঁতো আসছে, তুলতে তুমি দাঁড়াও, ঠাকুরের নাম করতে লাগো, আমি কিন্তু আসতেছি। ও ওইখানতে আসতেছে, আসে খানিক দূর এসে আমার বলতো মা কই, আমি তো ওই দেখো ওই বলেছে ও কিন্তু
আর নেই।
না, আমি আর আমার সঙ্গে দেখা হলো না, যে কোন লাইনে গেলে এটা কিন্তু আমার সঙ্গে দেখা হলো না।
হুম। হুম।
এই যে আগের দিন আমরা ওই বাড়ি আসে আজ 3 দিন আছে, প্রথম দিন ওই আন্না, ওর কিন্তু এইরকম হাঁড়িটা, সেই হাঁড়িটা 8 কিলো কাঁকড়া ধরে, 8 কিলো।
হুম। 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 হুম।
ওই হাঁড়িটা একদম মুখে মুখে হয়ে গেছে, সব 500 400 300 সব এরকম কাঁকড়া, 700 পাইয়েছে 3টে, এখন সব ওইরকম কাঁকড়া পাইয়েছে।
হুম। বাবা, বড় বড় কাঁকড়া। ও। হুম।
কিন্তু ও কিন্তু ওই গাছে দিয়েছে, তো ও লক্ষ্য করিনি।
হুম।
তারপরে ওইরকম বাচ্চা বাদ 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 বাদ, তারপর লাস্টে ওর দিকে গর্জন করে উঠেছে, মানে খুব একটা ফুঁপিয়ে উঠেছে।
হুম। ও
ও তখন এইরকম করে দেখে ও কিন্তু ওর ওই কাঁকড়াগুলো আলো আগে দিয়ে নিয়েছে, ওই আঘাত করে না।
আচ্ছা।
জঙ্গলে কোনোদিন ওই আঘাতটা পায় না, এখন না পেতে এমনি চোখে দেখা যায়, তা কিন্তু ওই আঘাত করিনি কার।
হুম। হুম। আপনারা জঙ্গলে যখন যান তখন বানরদের তো দেখা পান।
ও বাবা, ও কি করে জানবা, এই তো আমরা নৌকো চাপিয়ে রাখলাম, ও আসবে একসঙ্গে, অন্তত 15-16 জন আসবে।
হুম। হুম।
এসে ওই আর বলে আবা একটু দাঁড়াও, বসো, ওখানে ভাত দিচ্ছে, বসো বসো।
তাই ভাত খাবে?
হ্যাঁ, তুমি ভাত দেবা, যে কোনো মুড়ি দেবা, বিস্কুট দেবা, ও নেবে। ও নিয়ে টক টক করে ভাত দিলে এখন এরকম তোলবার খাবে, এরকম তোলবার খাবে।
ও।
ভাত দিলে আর বাচ্চা কাচ্চা একটু আধ বাচ্চা দেখো কোলে মা ঝুলতে, গলায় ঝুলতে মা দেখো খাবে।
<chuckles> হ্যাঁ।
তারপরে ও ওইরকম ওই হরিণটা বেশি দেয়।
ও, মানে আপনারা যেহেতু নিয়মিত যান, আপনাদেরকে চিনে ফেলেছে।
হ্যাঁ, ও সবারই চেনে, ও আবার ভয় দেখাই বলো, তুমি একা ধরে থোয়া বাচ্চা, ও গাছে উঠে এইরকম করে হঠাৎ তোমার গানা দেবে, হঠাৎ গানা নেয়, তা তোমার তো একটু ভয় করবে।
তাই? হুম। ও বাবা। হ্যাঁ হ্যাঁ, সে তো স্বাভাবিক।
তুমি তখন এরকম দেখো, তখন ও বাবা ভয় দেখাই না বাবা, আমাদের মাছ কাঁকড়া মারতে আসে, ভয় দেখেন, ও ভালো বলতে হবে না, না একসঙ্গে মেলা দলে, হ্যাঁ ও দল মধ্যে আসবে, এসে ওই গায়ে নাড়া দেবে, হঠাৎ গায়ে নাড়া দেবে, তখন তোমার ভয় দেখাবে।
একটা বানর আসবে না দল বেঁধে আসবে? দল বেঁধে আসবে। ও। হুম। হুম। হুম।
হ্যাঁ ভয় দেখাই না, ভয় দেখান, খাবার দেবো না, খাবার দেবো না, আমার ওই ভাটা সরিয়ে গেলে ওরা কিন্তু যে মালে থাকে সে মালটা খুব ভালো থাকে,
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ, মানে বাঘ সচরাচর থাকে না সেখানে।
থাকে না। ওরা একটা ইয়ে না, ওরা একটা ওই হচ্ছে ভগবানের ইয়ে না, ওই ওতে থাকে না, ওরা একটা সম্পূর্ণ জানি।
ও। হুম। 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 আচ্ছা, বাঘ কি ওই বানরদের ধরে?
আমি ওরা কোনদিন শুনিনি।
দেখা যায় না মানে।
হরিণ ধরে, হরিণে কত শিং পুড়ে দিয়ে,
ও তাই? দেখেন মানে হরিণের শিং পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ কত শিং পুড়ে দিয়েছে, এখান থেকে খোলা, এখান থেকে খোলা, ও খাইয়েছে কত খোলা।
হুম। হুম।
আর ও তো ডালপালা, ও তো ডালপালা শিং কত।
হুম। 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 আর বাঘের প্রধান খাদ্য তো হরিণ।
হরিণ,
বুনো শুয়োরও রয়েছে।
হ্যাঁ ওরা দিয়েছে, ও বুনো সরিয়েছে।
হুম। শুয়োরদের দেখা হয়?
হ্যাঁ ও দেখায় বাবার পেরায়, ও দেখায় মাটি, এখানে মাটি খুঁড়তি ওখানে মাটি খুঁড়তি, কিন্তু ঝেড় সরগুনা এইরকম হরিণগুটি দিয়ে বুনো সর, ওই সরে বলে মানি না।
তাই? হ্যাঁ হ্যাঁ।
ও তোমার, হ্যাঁ তোমার একা পাইলে তোমার মেরে দেয়।
মানুষের উপর আক্রমণ করে?
তোমার
মানে আকারে কিরকম বড় হয়?
ও বাবা এইরকম বড় আকার, বড়।
দেখেছেন?
হ্যাঁ আর মেলা দেখিস, ধর একটা কাঁকড়ার খাদ, ওরা কিন্তু ওই গর্ত করে কাঁকড়াটা ধরে নেয়।
হুম।
আবার এই জল যাচ্ছে, কাঁকড়া খায়।
কাঁকড়া খায়?
আবার এই জল যাচ্ছে, সেখানে গিয়ে ওই মাছ টাছ এরকম ধরে নেবে, মাছ ধরে নেবে,
ও। হুম। তাই? মাছ কাঁকড়া এগুলো খায় শুয়োর?
ওগুলো খায়। হ্যাঁ ওগুলো খায়, ওরা সব খায়।
আচ্ছা।
না খেলে ওরা বাঁচবে কি?
না, এমনি সচরাচর তো পাতা বা এই সমস্ত বেশি খায় নাকি?
হুম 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 মাছ কাঁকড়া খায়।
মাছ কাঁকড়াও খায়?
আর ওই আড়কেলগুলো বেশি খায়, ওই যে বড় এই আড়কেল ওই বেশি।
ও। হুম হুম হুম। গোসাপ যেগুলো,
হুম হুম ওগুলো বেশি খায়, ওগুলো বেশি খায়।
গোসাপ তো খুব আকারে বড়ও হয়, অনেক বড় হয়।
ওরে বাবারে, এইরকম বড় মাছ আরে শুয়ে দিয়েছে।
হুম
তুমি বেশি অংশ ওই দেখো, আমরা থবা পাইতে গেলি এরকম শুকনো হলে থবা পাইতে গেলি আর সে দেখো সে চারটার সরটা নিয়ে খাইয়ে একেবারে।
হুম। ওই গোসাপে চার খেয়ে নিয়েছে, কাঁকড়ার চার।
হ্যাঁ চারা ওরাই খায়। হ্যাঁ কাঁকড়ার চারা দড়ি দিয়ে বাঁধা থাকে, ওরা বেশি খায়।
ও বাবা।
টেনে নিয়ে আরেক জায়গায় নিয়ে তুলছিল। কত কুঁকাবেন খালে, ধরো যে খালে বাঘে ধরেছে, তারা কত কুঁকায় বাবা, ওরে বাবা।
হুম। তাই? মানে কি ভূত প্রেত?
ওই মানুষ ভুটিয়ে গেছে আর কি। কুঁকাবেন, তা বাদে ওই হচ্ছে আ উ করবেন কত।
এই আওয়াজ আপনারা শুনতে পান পুরো?
হ্যাঁ আমরা কত শুনতে পাই।
ও বাবা।
এক খালে আমার বাবার আমি এরম গেছি তিন নাকিতে, তা ওইরাম কত কোঁকাচ্ছে।
হুম
একদিন ওর বাবা বলতেছে কি, এই দেখো না এই খালে কি কোঁকাচ্ছে, বলতে তুমি ঠাকুরের নাম করো। কত আবার মরণ না, একা ধরো আমি থোয়া বাচ্চা আমার ধরো ধরলো, তাহলে সেই লোকটা কত কষ্ট করে জীবনে বেরিয়ে যাচ্ছে বলো দিন।
হুম। ও। হুম। ও।
তখন ওই কোঁকায় আ উ।
তাহলে আগে বাঘের আক্রমণে মারা গেছেন, সেই রকম মানুষের অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়।
হুম হ্যাঁ তো কোঁকাচ্ছে খালে, তা উগুরের ভয়তে তো তুমি অর্ধেক পরেন শেষ হয়ে যান, তোমার শেষ হয়ে যাবে।
আচ্ছা। জঙ্গলের ভিতরে পরিবেশ কিরকম? মানে খুব শান্ত পরিবেশ।
খুব শান্ত
হুম।
জঙ্গলে খুলে, খুব শান্ত।
এবার তার মধ্যে ওইরকম আওয়াজ যদি কানে আসে, আপনাদের কোনো মন্ত্রতন্ত্র জানা আছে যে ওই ভূত প্রেত ওদেরকে শান্ত করা?
যে হ্যাঁ ওইরা আবাস ওই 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 দেয়, ওই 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 মন্ত্র বলতে ওই আমাদের গলায় ওই থাকে, ওই হচ্ছে সব কিছু।
ও। আচ্ছা। আরো শুনেছি যে অনেক সময় এই বিড়ি খাওয়ার গন্ধ বা টয়লেট করে দিচ্ছে
হ্যাঁ বিড়ি তামাক, তামাক তুমি অর্ধেক সময় তামাক গন্ধ পাবা, ধোঁয়া।
জঙ্গলের মধ্যে।
ওই যে অর্ধেক লোক আবার হুঁকো নিয়ে যায়, ওই যে হুঁকো টানে না আগে, ওই ওই হুঁকো ওই ওই তামাক গন্ধ খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। কে খাচ্ছে, কেউ নেই আশেপাশে, কোনো মানুষই নেই, অথচ গন্ধ আসে।
আবার হ্যাঁ আবার নূতন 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 কাপড়ের গন্ধ পাবা, নূতন কাপড় হাঁটতে নিলে একটা গন্ধ না, ও পাবা।
হুম হুম।
বাবা!
ও পাবা তুমি নূতন নূতন বাঁশ পাবা।
জঙ্গলের ভিতরে অনেক পুরনো দিনের বিভিন্ন ঘরবাড়ি বা বিভিন্ন জিনিসপত্র আপনারা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কোন জায়গাতে, সেই জঙ্গলটার নাম কি?
জঙ্গলের দাহারিনা আছে, দাহারিনা আছে, তোমাদের ওই হাঁড়ি ভাঙায় আছে, তারপরে তোমার ওই সুদূর্ণ খালে আছে, তারপরে হ্যাঁ নেতা ধোয়ানি ও দূরে আমরা যাইনি, আমরা যাই, হ্যাঁ আমরা যাই একেবারে সেই ইয়ে পর্যন্ত, পালা পর্যন্ত।
হুম হুম। নেতি ধোপানির দিকটা কি আপনারা যান? আরো আগে এই জায়গাগুলো। হুম হুম।
পালা বলো অনেক দূরে, বড় একটা নদী ইয়ে করে পালায় যেতে।
তো কি দেখেন, ঘর বাড়ি কিরকম, সেগুলো জঙ্গলের মধ্যে রয়েছে?
জঙ্গলের মধ্যে ঘর বাড়ি, ওসব আগের ঘর লোকের ঘর বাড়ি এরম এরম মালসা টাটি হাঁড়ি এইরম একটা করে করে এক এক জায়গায় ফেলি না, আর এরম গেঁতা, পাকা ঘর গেঁতা, তা প্লাস্টার করা না, ইট দিয়ে গেঁতা।
এগুলো কি
সেখানে আবার বেশি অংশ মানুষের মাথা পড়ে গেছে, ওই ও বাঘে ওই জায়গায় গিয়ে খায়, ওই তুলে তুলে নিয়ে ওখানে গিয়ে খায়।
বাঘে আক্রমণ করেছে?
মানে এরম পোঁতা, এই ধরো পোঁতা, এরম পোঁতা, জল ওঠে না, মানে উঁচু।
ও। হুম হুম। ওটা কি মানে নদী ভাঙনে ওই জিনিসগুলো দেখা যাচ্ছে না একদম জঙ্গলের ভিতরেই?
না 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 না, একদম ভিতরে, একদম ভিতরে। ওসব আগের গোল লোকের ঘর বাড়ি।
ও।
ঘর বাড়ি বলতে এরম এরম ধরো তোমার ভিট, এরম এরম জানলা এতে এরম এইরম এ
হুম হুম হুম। ও, ওপরের অংশগুলো ভেঙে গেছে সব, শুধু যে দেওয়াল গাঁথা রয়েছে বা দেওয়াল গাঁথা ছিল সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে,
উপরের অংশ সব ভেঙে গেছে। হ্যাঁ দেয়াল গাঁটা দিয়েছে, হ্যাঁ পরিষ্কার আকার দেখা যাচ্ছে, ইট দিয়ে গেঁথা।
ইট দিয়ে গাঁথা।
হ্যাঁ ইট দিয়ে গেঁথা।
ওখান থেকে মানে নদী কত দূরে?
নদী অনেক দূর, নদী অনেক দূর,
ও, মানে সরু খালের পাশে,
না একদম ভিতরে, একদম ভিতরে, নদীর খালের না ও।
জঙ্গলের ভিতরে একেবারে? ও, ওখানে পুরো বাঘের আস্তানা, ওখানে বাঘ মানুষ ধরে বা অন্যান্য জীবজন্তু ধরে ওখানে নিয়ে খায়।
হ্যাঁ ওখানে নিয়ে খায়, ওখানে নিয়ে ওই খায়, মানে বাঘে মানুষগুলো ধরে নিয়ে ওখানে খায়, জীবজন্তু ওখানে দুটো তিনটে মাথা অসিত আমাকে নিয়ে গেলো।
বাবা। হ্যাঁ। বাবা।
তো ওই জায়গাটা যাতে গিয়ে
তো ওখানে আপনারা গেলেন কেন মানে?
ওই আচ্ছা ওইটে ধরো এইরকম একটা ভিটে বাড়ি, ঠিক এইরকম একটা ভিটে বাড়ি, এরম ভিটে বাড়ির ধারে গিয়ে একটু টাউ টাউ করে, মানে কোনো একটা কিছু আছে কেমন সাড়া দেবে, দিয়ে ওইটে পার হয়ে ও ধারে গিয়ে খায়, ওই সে খালে কাঁকড়া মারতে।
হুম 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 হুম
অসুবিধা না, বিশাল গুণবান।
হুম। আর বিভিন্ন বাসনপত্র, হাঁড়ি কড়াই এ সমস্ত।
হ্যাঁ আগের গোল লোক নেই শুনেছি, ওই মাটি হাঁড়িতে রাঁধতো, মাটি হাঁড়িতে খাইতো, মাটি ইয়ে মানে কেমন আকার ওতে তরি তরকারি ঢালা ইয়ে করা, সেই সব সব মায় পুড়ে দিই, মায় পুড়ে দিই।
হুম হুম। ওখানে পড়ে আছে মাটির তৈরি।
হুম হুম। আমি তো দুটো একটা নিয়ে আসি।
মানে ওই জিনিসগুলো দেখে তো পরিষ্কার বোঝা যায় যে ওখানে আগে মানুষের বসতি ছিল।
হ্যাঁ মানুষ বানাচ্ছে লাগে।
আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
এটা কি এটা?
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
না এতটা নিয়ে যাচ্ছে আমাকে বিক্রি।